হ্যাঁ, তোমাকেই বলতেছি, আমার ব্যাড হ্যাবিট আছে আমি জানি, বাট ওইটা চেঞ্জ কইরা তুমি সেটাকে ভালোবাসার রূপ দিতে পারবা না। তোমাকে বলতেছি আবার ইঙ্গিত কইরা, তুমি যেমন তেমনই ঠিকঠাক আছো। তুমি বিড়িখোর হও, গাঞ্জাখোর হও, মদখোর হও, তুমি যেমন তেমনই ঠিকঠাক আছো। এটা হচ্ছে ভালোবাসা। মানুষ কেন প্রেমে পড়ে রে ভাই? কেন মানুষ প্রেমে পড়ে আমি বুঝি না। এই প্রশ্নের উত্তরটা কি কোনো দিন কেউ খুঁজে পেয়েছে বলে মনে হয়? এই প্রশ্নের উত্তর কোনো দিন কেউ খুঁজা পাইছে বইলা মনে হয় না যে মানুষ কেন প্রেমে পড়ে। কেউ বলে মানুষ একা থাকতে পারে না তাই প্রেম করে, আবার কেউ বলে এটা মানুষের স্বভাব। কিন্তু আমার মনে হয় কি জানেন, প্রেমে পড়াটা না এক ধরনের মোহ। মোহটা কি জানেন? মোহ কি? What is মোহ? মোহ হলো একটা ঘোর, এমন একটা ঘোর যেখানে মনে হয় এই পৃথিবীতে তার চাইতে সুন্দর কিছুই নাই। সাপোজ আপনি একটা মেয়েকে দেখলেন, আপনার মনে হবে ও হচ্ছে মিস ওয়ার্ল্ড, তার চাইতে বিশ্ব সুন্দরী আর কেউ নাই। এই সময় মানুষ ছোটোখাটো পাগল হয়ে যায়, ঠিক আছে? সে বারবার ফোন চেক করে, একটা মেসেজ আসার অপেক্ষায় বইসা থাকে, ঠিক আমার মতো। না মানে কিছু না, পার্সোনাল টপিকে না যাই। আচ্ছা যাই হোক, সেই মেসেজটা এলে আবার দশবার পরে মনে হয় কি যেন একটা বাদ গেছে, আবার পরে, আবারও পরে। প্রেমের এই মোহের পেছনে আছে কে জানেন? ডোপামিন নামের এক ধরনের রাসায়নিক। শুনতে অবাক লাগতেছে তাই না? মনোবিজ্ঞানীরা এই কথাটা বলে, ঠিক আছে? মনোবিজ্ঞানীরা বলেন প্রেমে পড়া আর মাদক নেওয়া প্রায় একই রকম অনুভূতি দেয়। মানুষ এক ধরনের নেশায় পড়া যায়। তবে সমস্যা হলো মাদকের নেশার মতো এই নেশাও না এক সময় কাইটা যায়। মোহ কাটলে কি হয়? মোহ কাটার পর মানুষ যেন হঠাৎ এক অদ্ভুত জগতে ফিরে আসে, ঠিক তাই না? প্রথমে যে মানুষটিকে দেখে মনে হয়েছিল এ এমন একজন যার মধ্যে কোনো খুঁত নাই, সেই মানুষটিকে না হঠাৎ কইরাই খুব সাধারণ লাগতে শুরু করে। যে ছাদের সুইমিং পুল নিয়ে এত স্বপ্ন দেখা হয়েছিল, সেখানে গিয়ে দেখা যায় ছাদের কোনায় শুকাতে দেওয়া পুরানো পেটিকোট কিংবা লুঙ্গি, নয়তো একটা জাইঙ্গা হইতে পারে।
যে ফুলের বাগানের কথা ভাবছিলেন সেখানে হয়তো মাটির টবে শুকনো ক্যাকটাস দাঁড়ায় আছে। তখনই সম্পর্কটা একটা কঠিন প্রশ্নের মুখে পড়ে রে ভাই, এই মানুষটার সঙ্গে আপনি কি সত্যি বাকি জীবন কাটাতে চান, নাকি পুরোটা সময় ছিল কেবল একটা মোহ? মোহ কাটার পরেই বোঝা যায় সম্পর্কটা ভালোবাসার ওপর দাঁড়ায় আছে, নাকি শুধুই ছিল এক ধরনের মায়াবী ঘোর। তখন থেকেই শুরু হয় আসল সম্পর্কের লড়াই। কখন বুঝবেন সম্পর্ক আর টিকবে না? এখন আসল কথায় আসি, ঠিক আছে? এখন আসল কথায় আসা যাক, কখন মানে বুঝবেন সম্পর্কটা আর টিকবে না, ঠিক আছে? নাম্বার ওয়ান, নিজেকে হারিয়ে ফেলেছেন। যদি কোনো সম্পর্ক আপনাকে আপনার মতো থাকতে না দেয়, তবে সেই সম্পর্ক কখনো টেকে না। ভালোবাসা মানে হলো আপনাকে যেমন তেমন ভাবেই গ্রহণ করা। যদি কেউ আপনাকে পরিবর্তন করতে চায়, তবে সেটা মোহ, ভালোবাসা না। কি বুঝতে পারছো? হ্যাঁ, তোমাকেই বলতেছি। আমার ব্যাড হ্যাবিট আছে আমি জানি, বাট ওইটা চেঞ্জ কইরা তুমি সেটাকে ভালোবাসার রূপ দিতে পারবা না, ওইটা হবে মোহ। তুমি একটা মানুষকে চেঞ্জ কেন করতে চাইবা? আমি জানি তুমি ওই জিনিসটা ভালোর জন্য চাচ্ছ, যা স্বভাবটা যা খারাপ আমি জানি, সেটা তুমি চেঞ্জ করতে চাচ্ছ, বাট কাউকে চেঞ্জ করে ভালোবাসা যায় না, সেটা ভালোবাসা না, ঠিক আছে? নাম্বার টু, যোগাযোগ কমে গেছে। ভালোবাসা থাকলে মানুষ সময় করে নেয়, ঠিক আছে? মানুষটা সময় যেভাবেই হোক বের করে নিবে। যদি দেখেন সঙ্গী আপনাকে এড়িয়ে চলে বা অকারণে যোগাযোগ কমায় দেয়, তবে বুঝবেন সম্পর্কটা আর আগের মতো নাই, সম্পর্ক শেষ, আগের মতো আর নাই রে ভাই। নাম্বার থ্রি, অতিরিক্ত মতবিরোধ। মতবিরোধ সব সম্পর্কেই কিন্তু হয়, কিন্তু যদি তা এমন পর্যায়ে পৌঁছায় যায় যেখানে প্রতিটা কথায় ঝগড়া হয়, তবে সেটাই তবে সেটা সম্পর্কের জন্য সতর্ক সংকেত, ঠিক আছে? নাম্বার ফোর, আপনার মতামতের গুরুত্ব নাই। কেন আপনার মতামতের কোনো গুরুত্ব থাকবে না? হ্যাঁ, যদি দেখেন আপনার সঙ্গী সবসময় নিজের মতকেই প্রাধান্য দেয় আর আপনার মতামতের তুচ্ছ করে, তবে বুঝবেন এই সম্পর্ক বেশি দিন কিন্তু আর টিকবে না, ঠিক আছে? নাম্বার ফাইভ, অন্যদের সঙ্গে খারাপ আচরণ করে। আপনার সঙ্গীর আচার আচরণ ব্যবহারের ওপর কিন্তু নজর দেন, ঠিক আছে? নজর রাখবেন। যদি সে অন্যদের সঙ্গে, বিশেষত নিম্ন স্তরের মানুষদের সঙ্গে খারাপ আচরণ করে, যেমন রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, তারপরে ঝালমুড়িওয়ালা, নিম্ন স্তর মানুষদের সাথে যদি খারাপ আচরণ করে, তবে ভবিষ্যতে আপনার প্রতিও এমন আচরণ আসতে পারে। মোহ আর ভালোবাসার মধ্যে কিন্তু ভাই পার্থক্য আছে। মোহ আসে হঠাৎ করে, কিন্তু ভালোবাসা তৈরি হয় ধীরে ধীরে। মোহ বলে মোহ বলে তুমি আমার যেন এক স্বপ্নের নায়িকা কিংবা নায়ক, আর ভালোবাসা বলে তুমি যেমন তেমনই ঠিকঠাক আছো। তোমাকে বলতেছি আবার ইঙ্গিত কইরা, তুমি যেমন তেমনই ঠিকঠাক আছো। তুমি বিড়িখোর হও, গাঞ্জাখোর হও, মদখোর হও, তুমি যেমন তেমনই ঠিকঠাক আছো। এটা হচ্ছে ভালোবাসা। তুমি তোমার ভালোবাসা দিয়ে যদি তোমার বদঅভ্যাসগুলা আস্তে আস্তে চেঞ্জ করতে পারো, বা তোমার তুমি কেন ফোর্স করবা? সে যদি নিজের ইচ্ছায় নিজের বদ অভ্যাসগুলা, ব্যাড হ্যাবিটগুলা চেঞ্জ করে, তাহলে সে করবে, নয়তো করবে না। তুমি যেই মানুষটাকে ভালোবাসবা, সে যেমন তেমন ভাবেই তোমার ভালোবাসতে হবে। বোঝা গেছে? চেঞ্জ করে ভালোবাসা যায় না, তুমি কাউকে চেঞ্জ করতে পারবা না। আর চেঞ্জ করতে চাওয়াটাও একদম ঠিক না, ওইটাকে ভালোবাসা বলে না, ঠিক আছে? সম্পর্কে স্থায়িত্ব, আচ্ছা যাই হোক, পার্সোনাল আলাপ না করি। সম্পর্কে স্থায়িত্ব আনতে হইলে ভাই ভালোবাসাটা প্রয়োজন, ঠিক আছে? মোহ না। মোহ কেটে গেলে যদি দেখেন সম্পর্কটা আপনার জীবনে শূন্যতা নিয়ে আসছে, তবে নিজেকে মুক্ত করেন। জীবন একটাই, ঠিক আছে? আর সেটা বেঁচে থাকার মতো সুন্দর হওয়া উচিত, বুঝা গেছে? তো আশা করি মোহ আর ভালোবাসা সম্পর্কে এই পার্থক্যটা আপনারা বুঝতে পারছেন। সো আল্লাহ হাফেজ।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।